নমস্কার, সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা। খবরের পত্রিকা হইতে জানা যায় যে গুলির আঘাতে বাংলার কারা বিভাগের inspector general lieutenant colonel Simpson নিহত। তিনজন বাঙালি যুবক কর্নেলের অফিস ঘরে ঢুকিয়া দ্রুত গতিতে কর্নেলের প্রতি পাঁচ ছয়বার গুলি নিক্ষেপ করেন। গুলির আঘাতে কর্নেল সিমসন তৎক্ষণাৎ মৃত্যুমুখে পতিত হন। একজন আততায়ী আত্মহত্যা করিয়া মারা যায়, অপর দুজন আশঙ্কাজনক অবস্থায় অবস্থান করিতেছে। তারা তিনজনই ইউরোপীয় পোশাকে ভূষিত হইয়াছিল। বারান্দা দিয়া গুলি করিতে অগ্রসর হইবার সময় উহারা বন্দে মাতরম ধ্বনি করিতেছিল। জানেন কি বন্ধুরা, এই তিনজন স্বাধীনতা সংগ্রামী কে ছিলেন? শ্রীমান সুধীর গুপ্ত ওরফে Badal, বিনয়কৃষ্ণ বসু ওরফে Binoy ও দীনেশ গুপ্ত। আমাদের সকলের কাছেই তারা সুপরিচিত। কর্নেলকে গুলিবদ্ধ করার পর তারা তিনজনেই রাইটার্স বিল্ডিংয়েই বিষপান করেছিলেন, কারণ তারা জানতেন তাদের মৃত্যুদণ্ড সুনিশ্চিত। অত্যাচারী ব্রিটিশের হাতে প্রাণ দেওয়ার চাইতে বিষপান অনেক শ্রেয়। কিন্তু Binoy ও দীনেশের পাকস্থলীতে বিষ প্রবেশ করিবার পূর্বেই তাহারা প্রত্যেকে প্রত্যেকে গুলি করেন ও অজ্ঞান হইয়া পড়েন। হাসপাতাল আনিত হইবার পরই উহাদের দেহ হইতে বিষ বাহির করিয়া ফেলা হয়। কিন্তু Binoy ও Badal দুই মুক্তিযোদ্ধা অত্যাচারী ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে লড়াই করে ভারতের ইতিহাসে নিজেদের নাম স্বর্ণাক্ষরে লিখে বিদায় নেন। আজকের কাহিনী স্বাধীনতা সংগ্রামী দীনেশের লেখা শেষ চিঠি নিয়ে। আর কাহিনী নয়, এটি সত্যি ঘটনা। স্বাধীনতা সংগ্রামী দীনেশের জীবনের শেষ দিন জেলের মধ্যে কিভাবে কেটেছিল তাই নিয়ে কিছু কথা। অবশেষে একদিন আলিপুরের সেশন জজ গার্ডিকের সভানেতৃত্বে শুরু হলো দীনেশের বিচারের পালা এবং বিচারে ফাঁসির শাস্তি শোনানো হইল। দীনেশের দণ্ডাজ্ঞা বহাল হইল উনিশশো একত্রিশ সালের সাতই জুলাই। দীনেশ বড় নিশ্চিন্ত নির্বিকার তার ফাঁসির দণ্ড শুনে। মৃত্যুকে তিনি বরাবর মিত্ররূপেই দেখে এসেছেন, তাই এসব উদ্যোগ আয়োজন তার কাছে একটা ছেলে খেলা ছাড়া আর কিছুই নয়।
হে অস্তগামী দিবাকর, তোমাকে শেষ প্রণাম জানাই। সব যেমন ছিল তেমনিই থাকবে, সবই চলবে নিয়মের নির্দেশে, শুধু আমিই থাকব না। কোনো দুঃখ নেই তার জন্য, কোনো ক্ষোভও নেই, চাইবারও কিছু নেই। শুধু তোমার এই শেষ রশ্মিটুকু আমার সর্বাঙ্গে আরও নিবিড় করে বুলিয়ে দিয়ে যাও। যাবার আগে এইটুকু আমার শেষ মিনতি। শব্দহীন মন্থরতায় কেটে গেল মুহূর্তের পর মুহূর্ত। সেলের নির্জন কক্ষে অধিকাংশ সময় তার কাটতে লাগলো গীতা আর রবীন্দ্র কাব্য নিয়ে, শুধু পড়া আর পড়া। দুদিন বাদে পৃথিবী থেকে বিদায় নিতে হবে, তার আগে যতটা জ্ঞান অর্জন করে নিতে পারা যায়। সহসা কি ভেবে একতাড়া চিঠির কাগজ টেনে নিলেন দীনেশ। মাকে চিঠি লিখতে হবে, লিখতে হবে বৌদি, মণিদি, খুকুদি প্রভৃতি সকলকে। আর কতক্ষণই বা, সময় যে ঘনিয়ে এলো। আজ এই ভিডিওর মাধ্যমে মা ও তার বৌদির উদ্দেশ্যে লেখা শেষ চিঠি পড়ে শোনাচ্ছি আপনাদের। জেল থেকে লেখা দীনেশের সেই চিঠিগুলো আজও বাংলা সাহিত্যে অক্ষয় হয়ে আছে। তখনকার দিনে বেনু মাসিক পত্রিকায় প্রকাশিত এই চিঠিগুলো পড়ে সেদিন বিস্ময়ে স্তব্ধ হয়ে গিয়েছিলেন বাংলার মানুষজন। মাত্র বিশ বছরের একটি যুবকের পক্ষে এতটা পরিণতি কি করে সম্ভব? এ যে অবিশ্বাস্য। চিঠিগুলো তোমরা মন দিয়ে শোনো, বারবার শোনো, শুনে বিচার করো, তারপর নিজেকেই প্রশ্ন করো যে সেদিন পরাধীন দেশের একটি বিশ বছরের ছেলে তার চিন্তাধারার মধ্যে যে বলিষ্ঠ স্বাক্ষর রেখেছিলেন, আজকের এই স্বাধীন দেশের তরুণ তরুণীদের কাছ থেকে তার সামান্য ছিটেফোঁটাও আশা করা যায় কি? যাক, দুটো চিঠি আপনাদের সামনে তুলে ধরছি আজ। মা, যদিও ভাবিতেছি কাল ভোরে তুমি আসিবে, তবুও তোমার কাছে না লিখিয়া পারিলাম না। তুমি হয়তো ভাবিতেছ ভগবানের কাছে এত প্রার্থনা করিলাম, তবুও তিনি শুনিলেন না। তিনি নিশ্চয় পাষাণ, কাহারও বুক ভাঙ্গা আর্তনাদ তাহার কানে পৌঁছায় না। ভগবান কি আমি জানি না, তাহার স্বরূপ কল্পনা করা আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু তবু এ কথা বুঝি, তাহার সৃষ্টিতে কখনো অবিচার হইতে পারে না। তাহার বিচার চলিতেছে, তাহার বিচারের উপর অবিশ্বাস করিও না। সন্তুষ্ট চিত্তে সে বিচার মাথা পাতিয়া নিতে চেষ্টা করো। কি দিয়া যে তিনি কি করিতে চান তাহা আমরা বুঝিব কি করিয়া।
মৃত্যুটাকে আমরা বড় করিয়া দেখি বলিয়াই সে আমাদিগকে ভয় দেখাইতে পারে। এজন্য ছোট্ট ছেলের মিথ্যা জুজুবুড়ির ভয়। যে মরণকে একদিন সকলেরই বরণ করিয়া লইতে হইবে, সে আমাদের হিসাবে দুই দিন আগে আসিল বলিয়াই কি আমাদের এত বিক্ষোভ, এত চাঞ্চল্য? যে খবর না দিয়া আসিত, সে খবর দিয়া আসিল বলিয়াই কি আমরা তাহাকে পরম শত্রু মনে করিব? ভুল, ভুল। মৃত্যু মিত্ররূপেই আমার কাছে দেখা দিয়েছে। আমার ভালোবাসা ও প্রণাম জানিবে। তোমার নসু। শ্রীচরণেষু বৌদি, গতকাল তোমার চিঠিখানা পাইলাম। আজ মা ও দাদা আসিয়াছিলেন। দাদার কাছে শুনিলাম আমার ফাঁসির হুকুমই বহাল রহিয়াছে। বৌদি, এ জন্মের মতো তোমাদের কাছ হইতে বিদায় চাহিতেছি। জানি বিদায় দিতে তোমাদের বুক ভাঙ্গিয়া যাইবে, কিন্তু কি করিব, বিদায় যে লইতেই হইবে। অনেক দিনের কথাই মনে পড়িতেছে। সেই যেদিন তোমাকে আমার বৌদিরূপে পাইলাম, সেদিন হইতে আজ পর্যন্ত সমস্ত কথাই আমার চোখের সম্মুখে যেন ভাসিয়া বেড়াইতেছে। তোমাকে আমার দশ বছর বয়স হইতে এই কুড়ি বৎসর বয়স পর্যন্ত অনেক যন্ত্রণাই দিয়ে আসিয়াছি। সমস্তই তুমি স্নেহের অত্যাচার রূপে হাসি মুখে সহ্য করিয়া আসিয়াছ। কখনো বিরক্ত হও নাই, কখনো মুখভার করিয়া থাকো নাই। চিরকালই অসুখে তোমার হাতের বাড়ি আহারে তোমার হাতের রান্নাই আমার সবচাইতে বেশি ভালো লাগিয়াছে, তাহা তুমি জানো। তুমি আমাকে কেন, আমাদের সকলকেই তোমার একান্ত আন্তরিক ভালোবাসার দ্বারা জয় করিয়া লইয়াছিলে। সেদিন পর্যন্ত আমার যদি অনেক টাকা হয়, তবে তোমাকে কি কি প্রিয় জিনিস আমি তোমায় উপহার দিব, এই সম্বন্ধে নানা উদ্ভট কল্পনা মনে মনে করিয়াছি। যাক, ভগবান জন্ম জন্মান্তরে তোমার মতো বৌদিই যেন আমায় পাওয়াইয়া দেন, এই প্রার্থনা। কিসে তোমাদের মনে শান্তি আসতে পারে, তুমি তাহার উপায় আমাকে জিজ্ঞাসা করিয়াছ। আমি কি করিয়া তাহা বলিতে পারি? তবে আমার মনে হয় মরণকে আমরা বড় ভয় করি, তাই মরণের কাছে আমরা পরাজিত হই। এই ভয় যদি জয় করিতে পারি, তবে মরণ আমাদের কাছে তুচ্ছ হইয়া দাঁড়াইবে। মরণকে আমাদের ভয় না করিয়া নির্ভয়ে প্রশান্ত চিত্তে বরণ করিয়া লইতে হইবে। মরণকে ভয় করিলে ধর্মের প্রধান সোপানে যে আমরা উত্তীর্ণ হইতে পারিব না। আমরা জানি মরণ আমাদের হয় না, হয় এই নশ্বর দেহের। আত্মা অবিনশ্বর, এই আত্মাই আমি, আর সেই আত্মাই ভগবান।
মানুষের যখন এই উপলব্ধি হয় তখনই সে বলিতে পারে, আমিই সে। আগুন আমাকে পোড়াইতে পারে না, জল আমাকে পচাইতে পারে না, বায়ু আমাকে শুষ্ক করিতে পারে না, আমি অজর অমর অব্যয়। গীতা বলিয়াছেন, শাস্ত্র সকল ইহাকে ছেদন করিতে পারে না, অগ্নিতে দহন করিতে পারে না, জলে ভিজাইতে পারে না, বায়ুতে শুষ্ক করিতে পারে না। আত্মা অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য, অশস্য, নিত্য সর্বব্যাপী। তুমি বলিবে, এসব কথা তো আমিও জানি, কিন্তু মন তো শান্তি মানিতে চায় না। মন শান্ত করিবার একমাত্র উপায় ভগবানে আত্মসমর্পণ। ইহা ভিন্ন শান্তি পাইবার আর কোনো উপায় নাই। আমরা যতই জপ তপ করি না কেন, যতই ফোঁটা তিলক কাটি না কেন, কিন্তু তাহাকে আমরা ভালোবাসিতে পারি কই? তাহাকে যে ভালোবাসিতে পারে, মরণ তো তাহার কাছে একটা ফাঁকা আওয়াজ মাত্র। তাহাকে তেমন করিয়া ভালোবাসিয়াছিল বাংলার নিতাই, আর আমাদের দেশের এই সকল ছেলেরা যাহারা হাসি মুখে মরণ বরণ করিয়া লইতে পারিয়াছিল। মনের আবেগে আজ অনেক কথা লিখিয়া ফেলিলাম। তোমাদের কষ্টের কারণ আমি হইয়াছি জানিয়া আমি নিজের মনেও কম ব্যথা পাই নাই। তোমরা আমাকে ক্ষমা করিও। আমি ভালোই আছি, অসুখ বিসুখ আর নেই। ভালোবাসা ও প্রণাম জানিবে। স্নেহের ঠাকুরপো। মা, তোমার সঙ্গে আর দেখা হইবে না, কিন্তু পরকালে আমি তোমার জন্য অপেক্ষা করিব। তোমার কিছুই কোনোদিন করিতে পারি নাই, সে না করা যে আমাকে কতখানি দুঃখ দিতেছে তাহা কেহই বুঝিবে না, বুঝাইতেও চাই না। আমার যত দোষ, যত অপরাধ, দয়া করিয়া ক্ষমা করিও। আমার ভালোবাসা ও প্রণাম জানিবে। তোমার নসু। উনিশশো একত্রিশ সালের সাতই জুলাই বিশ বছরের বালক দীনেশ ফাঁসি কাষ্ঠে প্রাণ দিল। কৌতূহলী বালক যেমন নতুন খেলনা ব্যগ্র বাহু বাড়াইয়া গ্রহণ করিতে লালায়িত হয়, অসীম রহস্যময় মৃত্যুর সহিত মুখামুখি দাঁড়াইতে তাহার তেমনি সাধ হইয়াছিল। মাতা পিতা, স্নেহাশীলা ভ্রাতৃজায়া সকলকে সে এই বলিয়া প্রবোধ দিতে চেষ্টা করিয়াছে, মৃত্যু ভয়ঙ্কর নহে, সে মরণমালা। মরণমালা গলায় পরিয়া মরণজয়ী জীবনের জয়োল্লাসে চলিয়া গেল। এই চিঠিগুলো পড়তে পড়তে সেদিন অনেক জলই ঝরেছিল একটি মানুষের দু চোখ দিয়ে। পড়া শেষ করে রুদ্ধ স্বরে মাত্র একটি কথাই তিনি বলতে পেরেছিলেন, এ তো চিঠি নয়, এ যে মূল্যবান জীবন দর্শন।
মানুষটিকে জানো? স্বয়ং সুভাষচন্দ্র বোস। ভিডিওটি দেখার ও পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।